বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর পরমকে উদ্দেশ্য করে বলেছেন, তুমি করুণামৃত সিন্ধু কর করুণাকনা দান। এই দুটি কথার মধ্যে কথা দুটি অত্যন্ত ছোট, কিন্তু কবি এখানে অনেক বড় একটি ভাব প্রকাশ করে ফেলেছেন। যেমন প্রথমে তিনি বলেছেন, তুমি করুণামৃত সিন্ধু। এই করুণামৃত সিন্ধু কথাটির মধ্যেই অনেক তাৎপর্য লুকায়িত আছে। করুণামৃত সিন্ধু কথাটির মধ্যে তিনটি শব্দ আছে। প্রথম শব্দটি হলো করুণা, দ্বিতীয় শব্দটি হলো অমৃত এবং তৃতীয় শব্দটি হলো সিন্ধু। প্রত্যেকটা শব্দই আলাদা আলাদাভাবে আলোচনা করতে হবে। করুণা শব্দের অর্থ হলো কোনো বড় মানুষ, কোনো শ্রেষ্ঠ মানুষ, কোনো উচ্চ মানুষ যখন কোনো ছোট, নিকৃষ্ট এবং নিম্নস্তরের মানুষের জন্য একটা ভাব অনুভব করে এবং উপরের থেকে নিচের মানুষের প্রতি মনে একটু অনুরাগ তৈরি করে, একটু ভালোবাসা তৈরি হয়, তখন তাকে করুণা বলা হয়। করুণা আর প্রেমের মধ্যে কিন্তু সামান্য একটু পার্থক্য আছে। সামান্য বলতে বিরাট পার্থক্য আছে, কিন্তু পার্থক্যটা সূক্ষ্ম। পরমকে প্রেমের সাগর বলা যায়, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে করুণাম করুণার সাগর বলেছেন, করুণামৃত সিন্ধু বলেছেন। তো করুণার সাগর বলার কারণ হলো, এই কবিগুরুই অন্য আরেক জায়গার মধ্যে বলেছেন যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে নইলে মোরা রাজার সাথে মিলব কি শর্তে। তো আমরা যখন নিজেরা রাজা হব, আমরা নিজেরা যখন উচ্চ পর্যায়ে যাব, আমরা নিজেরা যখন একটা ন্যূনতম যোগ্যতা অর্জন করব, আমরা নিজেরা যখন পরমের প্রেম বিনিময় করতে রাজি হব, তখন পরমের পক্ষ থেকেও আসবে প্রেম এবং আমাদের পক্ষ থেকেও আসবে প্রেম, এবং প্রেমে প্রেমে এক হয়ে যাবে। কিন্তু এখন যেহেতু আমরা অন্ধ আছি, এই কবিতাটির প্রথম দিকেই তো প্রথম শব্দটি কবি বলেছেন যে অন্ধজনে দেহ আলো, মানে অন্ধদেরকে আলো দেওয়ার জন্যই কবি এই কবিতাটি রচনা করেছেন। তো যেহেতু আমরা অন্ধ আছি, সেহেতু আমরা এখনও প্রেম করার ন্যূনতম যোগ্যতা অর্জন করিনি, এবং প্রেম করার ন্যূনতম যোগ্যতা আমরা কোনোদিনই অর্জন করতে পারবো না যদি পরমের পক্ষ থেকে আমাদের প্রতি করুণা না করা হয়। সেই জন্য কবি এখানে প্রেম শব্দটি ব্যবহার না করে করুণা শব্দটি ব্যবহার করেছেন। কবি বলেছেন, তুমি করুণামৃত সিন্ধু কর করুণা কণা দান। করুণা কথাটি ব্যবহার করার এটি তাৎপর্য যে তুমি দয়া করো আমাদের প্রতি, আগে তুমি দয়া করো। আমি এর আগে হয়তো বলেছিলাম যে তুমি যখন কারো কাছে ধ্যান, আত্মোপলব্ধি এবং আত্মজ্ঞানের ব্যাপারে কিছু চাইতে যাইবে, তখন তুমি তার কাছে গিয়ে কোনো দাবি করতে পারবে না যে আমি তোমার কাছে এটা পাবো, তুমি আমাকে দিতেই হবে। পরমের কাছেই হোক বা পরম জ্ঞান প্রাপ্ত কামেল ব্যক্তির কাছেই হোক, যার কাছেই তুমি কিছু চাইবে, প্রথমে তুমি কোনো দাবি করতে পারবে না বা তুমি কোনো চুক্তি করতে পারবে না যে আমি তোমাকে এটা দিব, তুমি আমাকে ওটা দিতে হবে, এরকম কোনো চুক্তি করতে পারবে না। চুক্তি এবং দাবি বাদ দিয়ে তোমাকে করতে হবে সমর্পণ। এবং সমর্পণ ভাবটা হবে এরকম যে আমি কিচ্ছু জানি না, আমার কিচ্ছু নেই, আমার কোনো জ্ঞান নেই, আমি চাইতেও জানি না, কি চাইবো তাও জানি না, এবং কিভাবে চাইবো, আমার কাছে কোনো আদব নেই, আমার কাছে কোনো সম্মান করার মতো উপায় নেই, আমি কিভাবে তোমাকে সম্মান করব, আমি সম্মান দিয়ে তোমাকে কথা বলতেও পারবো না, আমার কোনো জ্ঞানই নেই, কথা বলার যোগ্যতাই নেই, এখন তুমি আমাকে কিছু দাও। ওইরকমভাবে নিজেকে যদি সমর্পণ করতে পারো তাহলে তুমি পরমের অনুকম্পা পাবে, তুমি তখন পরমের করুণা পাবে। এই জন্যই কবি এখানে করুণা শব্দটি ব্যবহার করেছেন। তুমি করুণামৃত সিন্ধু কর করুণা কণা দান। এখানে করুণার পরে শব্দটির নাম হলো অমৃত। অমৃত শব্দের শব্দটিরও একটি গভীর তাৎপর্য রয়েছে। অমৃত মানে হলো, আরবিতে এটাকে বলা হয় আবে হায়াত। আবে হায়াত কাকে বলে তা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। অমৃত মানে হলো যা পান করলে বা যা তোমার কাছে থাকলে তোমার আর মৃত্যু আসবে না, তুমি মৃত্যুর ঊর্ধ্বে চলে যাবে, তুমি মৃত্যুর থেকেও উপরে চলে যাবে। তো কবি এখানে করুণামৃত সিন্ধু বলেছেন। এর অর্থ হলো পরমের পক্ষ থেকে যখন করুণা আসবে, তুমি যখন নিজেকে পরমের কাছে সমর্পণ করবে, তুমি যখন করুণা ভিক্ষা করবে, তখন পরম যদি একবার তোমার দিকে ফিরে তাকান এবং একবার তোমাকে তার সেই করুণার একটা কণা দান করেন, একবার যদি তিনি তোমার জন্য একটু রহমত বর্ষণ করেন, একটু নৈকট্য লাভ করার সুযোগ দেন, তাহলেই তুমি পরমের সাথে একদম পরম প্রেম করতে পারবে এবং তোমার পরম জ্ঞান লাভ হয়ে যাবে, তুমি পৃথিবীর সব কিছু জেনে যাবে। তো তুমি অমৃত লাভ করে ফেলবে তখন, তখন তোমার আর মৃত্যু হবে না, তখন তুমি মৃত্যুকেও জেনে ফেলবে। মৃত্যুর নিয়ম হলো যে মৃত্যুকে জেনে ফেলেছে, শুধু মৃত্যু না, যে কোনো জিনিসের নিয়মই হলো এটা, তুমি যাকে জেনে ফেলবে তুমি তার থেকে মুক্ত হয়ে যাবে। তুমি যখন মৃত্যুকেও জেনে ফেলবে তখন তুমি মৃত্যু থেকে মুক্ত হয়ে যাবে, এবং মৃত্যু থেকে তখনই মুক্ত হয়ে যাবে যখন তুমি পরমের পক্ষ থেকে সেই করুণা লাভ করবে। শ্রেষ্ঠ তোমার যে পরম আছেন এবং যিনি শ্রেষ্ঠ আছেন, যার সাথে তুমি প্রেম করতে চাও, তার করুণা যখন তুমি লাভ করে ফেলবে তখন তুমি অমৃতও লাভ করে ফেলবে। করুণা এবং অমৃত একসাথে হয়ে যাবে। এই জন্য কবি এখানে করুণামৃত শব্দটাও ব্যবহার করেছেন। এবং যখন তুমি অমৃত লাভ করবে, এই জীবনের চেয়ে ঊর্ধ্বের একটি জীবনে চলে যাবে এবং মৃত্যুর চেয়েও চলে যাবে। জীবন এবং মৃত্যু কিন্তু একটি মুদ্রার এই পিঠ এবং ওই পিঠ। যতদিন তোমার জীবন থাকবে ততদিন তুমি তোমার মৃত্যুও থাকবে। আর যখন তোমার জীবন জীবন থেকে তুমি যখন মুক্ত হয়ে যাবে তখন তুমি মৃত্যু থেকেও মুক্ত হয়ে যাবে। এবং জীবন এবং মৃত্যু একই সাথে চলতে থাকে। কবি বলেছেন, তুমি যখন তার করুণা লাভ করবে, তার পক্ষ থেকে যখন করুণা লাভ করবে বা তার করুণা যে লাভ করেছে সে জীবন থেকেও মুক্ত হয়ে গেছে এবং সে মৃত্যু থেকেও মুক্ত হয়ে গেছে। এমন নয় যে সে জীবনের বাইরে চলে যাবে বা সে মৃত্যুবরণ করে ফেলবে বা সে ধ্বংস হয়ে যাবে, এরকম না। সে এই পৃথিবীতেই থাকবে, এই জীবনেই থাকবে, কিন্তু এই জীবনের মধ্যেই সে একটা মহাজীবন লাভ করবে এবং সেই মহাজীবনটা যে লাভ করবে তার আর কোনো মৃত্যু হবে না। এবং তার মৃত্যু হবে না বলেই তাকে বলা হয়েছে যে তুমি অমৃত লাভ করে ফেলবে। অমৃত লাভ করে ফেলার অর্থই এটা যে এই জীবনে থেকে তুমি মহান জীবন লাভ করবে। আর করুণামৃত সিন্ধু কথাটার তৃতীয় শব্দটার অর্থ হলো সিন্ধু। তৃতীয় শব্দটি হলো সিন্ধু। সিন্ধু শব্দের অর্থ হলো সাগর, মহাসাগর বা অসীম। যদিও সাগরের একটা সীমানা আছে, কিন্তু সাগর বলতে বিভিন্ন সময় অসীম সত্তাকে বোঝায়। যেমন অনেক কবিতাতে বা অনেক ছন্দে অসীম সাগর বা অথৈ সাগর কথাটা ব্যবহৃত হয়, কিন্তু আসলে সাগর কিন্তু অসীম নয়, যদিও রূপকভাবে সাগরকে অসীম বলেই ধরে নেওয়া হয়। আর এখানে কবি যে বলেছেন যে তুমি করুণা অমৃত সিন্ধু, তোমার কাছে করুণারও কোনো শেষ নেই এবং তোমার কাছে অমৃতেরও কোনো শেষ নেই। তোমার করুণাই যখন আমার হাতে এসে পৌঁছবে তখন এটা অমৃত হয়ে যাবে এবং তোমার কাছে কোনো শেষ নেই। তুমি এমন নয় যে আমাকে দিলে তোমারটা কমে যাবে বা তুমি আরেকজনকে দিতে পারবে না এবং তোমারটা কমে গেলে তোমার কোনো অসুবিধা হবে। তোমার কাছে অসীম করুণা আছে এবং তোমার কাছে অসীম অমৃত আছে। তোমার এই অসীম করুণা থেকে যারা এক বিন্দু করুণা পাবে তারাই অমৃত লাভ করে ফেলবে। এই জন্য কবি এখানে করুণামৃত সিন্ধু কথাটা ব্যবহার করেছে, মানে তোমার কাছে অসীম জিনিস আছে, সেই অসীম করুণা থেকে আমাদেরকে এক বিন্দু করুণা দান করো এবং দান করলেই আমরা পরম জ্ঞান লাভ করে ফেলবো এবং যা যা আমাদের দরকার জীবনের সব কিছু আমরা লাভ করে ফেলবো। করুণামৃত সিন্ধু তুমি করো করুণা কণা দান, আমাদেরকে একটি কণা মাত্র দান করো। একটি কণা মাত্র দান করলে যারা ধ্যান এবং আত্মোপলব্ধির পথে প্রথম পৌঁছেছে তারা একটি কণার পথ ধরেই পৌঁছেছে। প্রথমেই কেউ সাগর দেখে ফেলে না। কামেল ব্যক্তিরা সাগর থেকে একটি কণা এনে দেখায়। কামেল ব্যক্তিরা তাদের শিষ্যদেরকে একটি কণা দেখায়, দেখিয়ে বলে যে এটি হলো নিয়মকানুন, এটি হলো অনুষ্ঠান, এটি হলো আচার। এই একটি কণা দেখে দেখে তোমরা সাগরকে খুঁজে বের করবে এবং সাগরকে খুঁজে বের করে তোমরা সাগরের সাথে মিশে যাবে। পরমের সেই সিন্ধু মানেই তো সাগর, সেই করুণার সাগরে তোমরা মিশে যেতে হলে আগে একটি কণা পেতে হবে। এবং কবি এই কথাটি বলেছেন যে তুমি করুণামৃত সিন্ধু, তুমি আমাদেরকে আগে একটি কণা দান করো এবং আমরা একটি কণা দিয়ে যেন একটি কণা যেন আমরা উপলব্ধি করতে পারি এবং একটি কণা দিয়ে যেন তোমার সেই অমৃতের সাগরে এবং করুণার সাগরে যেন আমরা চলে যেতে পারি। তো কবির এই কবিতাটির পরবর্তী অংশগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে, আপনারা সঙ্গে থাকবেন।